অবৈধভাবে অনুপ্রবেশ করে বাংলাদেশের গাছ ও ফসল কেটে নষ্ট করা নিয়ে চাঁপাইনবাবগঞ্জের চৌকা ও কিরণগঞ্জ সীমান্তে উত্তেজনার পর স্বাভাবিক হয়েছে সীমান্তের পরিস্থিতি। সতর্ক অবস্থান নিয়ে টহল কার্যক্রম জোরদার করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এমনকি সীমান্তের জিরো লাইনের আশেপাশে উৎসুক জনসাধারণকে যেতে দিচ্ছেন না বিজিবি সদস্যরা। রোববার গিয়ে দেখা যায় পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। চৌকা ও কিরণগঞ্জ সীমান্ত এলাকায় বাড়ানো হয়েছে টহল কার্যক্রম। কৃষক ছাড়া কাউকেই সীমান্ত এলাকায় যেতে দিচ্ছেন না বিজিবি সদস্যরা। এর আগে গতকাল শনিবার দুপুরে ভারতীয় নাগরিকরা জিরো লাইন পার হয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে আম গাছ কাটলে বাধা দেয় বাংলাদেশি নাগরিকরা। এমনকি বাকবিতণ্ডার এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই দেশের নাগরিক। এ সময় ভারতীয় নাগরিক ও বিএসএফ সদস্যরা দশটি cocktail, sound grenade, tear shell ও পাথর নিক্ষেপ করেন। পাশাপাশি দেশীয় অস্ত্র নিয়ে হামলা করেন তারা। এতে পাথর ও হাসুয়ার আঘাতে আহত হয়েছেন শিবগঞ্জ উপজেলার কালীগঞ্জ নামোটোলা এলাকার মেজবাউল হক, বিশ্বনাথপুর গ্রামের মোহাম্মদ রনি ও মোহাম্মদ ফারুক। পরে বিকেলে বিজিবি বিএসএফ পতাকা বৈঠক হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।